আর সেই ভিডিওতে ও আরো কত মেয়ের জীবন নষ্ট করেছে, কাদের সঙ্গে মদ খেয়ে কি কি করে বেরিয়েছে, সমস্ত ফুটেজ আমার কাছে আছে, সমস্ত উপযুক্ত প্রমাণ আমার কাছে আছে।
তোর মতো সেম কেস দিয়ে দিলে তুই উদ্ধার করতে পারবি তো? কারণ তোর বর কিন্তু আমার সাথে ফিজিক্যালি গেছে, এটা কি জানিস?
শফিকের প্রথম গার্লফ্রেন্ড মানে শফিকের বউয়ের সাথে শফিকের কি কনভারসেশন হয়েছে কল রেকর্ডিংয়ের মাধ্যমে, এটাও তোমরা একটু দেখে নাও।
দেখ ফোন করবো না বল।
আর আমার বর্তমানে দুর্নাম করিস কেন?
তাহলে আমাকে রেখে কেন অন্য মেয়েকে লিয়া করিস বলতো?
হ্যাঁ করবো, রাখ তুই ফোন। জীবনে আমাকে ফোন করবি না, আমার বাড়িতে জীবনে যাবি নি।
গাইস, শফিককে তোমরা চেনো না এমন হয়তো সোশ্যাল মিডিয়ায় কেউ নেই, আর যদিও না চিনে থাকো, শফিকের এই অশ্লীল ভিডিওটা ভাইরাল হওয়ার পর হয়তো তোমরা সবাই ওকে চিনে গেছো। শফিক একটা ভিডিও পোস্ট করেছিল ইনস্টাগ্রামে, সেটা দেখার পর আমার মনে হয়েছিল হয়তো ছেলেটা ভুল করে ফেলেছে, তার জন্য সে লজ্জিত আর সে নিজের ভুল বুঝতে পেরেছে। তার জন্য আমি আগের ভিডিওতে শফিকের পক্ষে কিছু কথা বলেছিলাম যে হ্যাঁ ছেলেটা ভুল করে ফেলেছে, তোমরা শেয়ার করো না ভিডিওটা। তবে এই এভিডেন্সগুলো পাওয়ার পর আমার একবারও মনে হচ্ছে না যে শফিক ছেলেটা ভালো, কারণ শফিক সোশ্যাল মিডিয়ায় যেরকমটা সাজছে সেরকমটা কিন্তু সে আদেও নয়। শফিক কিন্তু খুব বাজে একটা ছেলে। তোমাদেরকে আমি কিছু ভিডিও দেখাচ্ছি, এগুলো দেখার পর আমি নয় তোমরাও বলবে, যারা শফিকের রিয়েল ফ্যান আছো, যারা শফিকের ভিডিও দেখতে পছন্দ করো, তারাও বলবে যে শফিক ঠিক কতটা।
মেয়েটার সঙ্গে কি বৃত্তান্ত, মেয়েটার আগে কার সঙ্গে রিলেশন ছিল, তার সঙ্গে বা কি হয়েছে, মানে সমস্ত প্রমাণ, সমস্ত সমস্ত কিছু প্রমাণ নিয়ে তোমাদের সামনে বসবো। প্লাস এই যে তারার জন্য বললো না, ওর আগের নাকি কি হ্যান না একটা কি বেশ বললো, তো সমস্ত প্রমাণ নিয়ে তোমাদের সামনে আসবো। কাল তোমরা শুধু ভিডিওটা দেখবা, বাস, আর কিছু বলবো না। মানুষ, প্রত্যেকটা মানুষ বুঝে যাবে যে শফিকের আসল চেহারা, শফিকের ওই যে মানে হয় না ওই যে মুখোশ পরে আছে ও, ওই যে একটা মানে ভোলা ভালা চেহারা নিয়ে তোমাদের সামনে বলছে, তোর আসল চেহারা তোমরা দেখতে পাবে যে ওর এই জন্য এখনকার বাচ্চারা ভাই কিভাবে নষ্ট হচ্ছে, কি হবে এই বয়সে যদি এরকম করে, তাহলে তুমি ভাবো মোটামুটি যখন পঁচিশ তিরিশ আমাদের বয়স আসবে তখন সে কি করবে। আমার বয়স আজ ছাব্বিশ বছর, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি একটা বাজে কোনো ঘটনা ঘটিয়েছি, আর ওর বয়স মাত্র সাড়ে সতেরো মাত্র। তাহলে ভাবো আমার বয়স আস্তে আস্তে কি করবে, আরো কত হাজার মেয়ের জীবন নষ্ট করবে।
দেখো রুবেল ভাই এই ভিডিওটা পোস্ট করার আগে আমরা ভেবেছিলাম হয়তো শফিক শুধু তার গার্লফ্রেন্ডের সাথে এরকম করেছে, কিন্তু না, শফিক কত মেয়ের সাথে যে এরকম কাজটা করেছে সেটা আমরাও জানি না, ঠিক আছে। শফিক মদ খেয়ে কোন মেয়ের সাথে কী কী করেছে সব কিছুই কিন্তু রুবেল ভাই পোস্ট করবে বলেছে কিছুদিনের মধ্যে। শফিকের বউ হচ্ছে তারা। শফিকের সাথে তারার বিয়ে ফিক্স হয়ে গিয়েছিল, তারপর আঠেরো বছর হয়নি বলে তাদেরকে এখন নিজেদের বাড়িতে রাখা হয়েছে, আঠেরো বছর হলে তাদেরকে এক করে দেওয়া হবে, ঠিক আছে। তার মধ্যে সে তার একটা অন্য গার্লফ্রেন্ডের সাথে এইসব কাজ করে ফেলেছে। তো তোমরা এটা একবার শোনো, তারার সাথে শফিকের কী কথা হয়েছে, ঠিক আছে।
আমার আমার বর্তমান আমার নামে দুর্নাম করিস কেন?
তোর বউ না আজ বলে দে সব, যা বলার বল, দেখ ফোন করবো না বল।
আর আমার বর্তমান নামে দুর্নাম করিস কেন?
আমি কারো নামে দুর্নাম করিনি।
দুর্নাম করিস নি?
আমি তাহলে আমাকে রেখে কেন অন্য মেয়েকে লিয়া করিস বলতো?
করবো কোনো কথা তোর? আরো করবো কোনো কথা?
করবি?
হ্যাঁ করবো, যা। কোনো কথা তোর?
কর।
হ্যাঁ করবো, রাখ তুই ফোন। জীবনে আমাকে ফোন করবি না, আমার বাড়িতে জীবনে যাবি নি। তুই যাকে হচ্ছে হ্যাঁ
হ্যাঁ থাম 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 থাম, তুই কথাগুলো রেকর্ড করি, থাম।
রেকর্ড করছি তো কর।
খোদার কসম রেকর্ড করছি নি, রেকর্ড হয়েছে না ফোনে, মা বাড়িতে নাই, ওষুধ আনতে গেছে।
আমার বাড়িতে জীবনে যাবি নি।
তোর বাড়িতে যাবো না। হ্যাঁ,
আমাকে জীবনে ফোন করবে না।
তোর জীবনে ফোন করবো না।
পারলে একটা ভালো ছেলে দেখে বিয়ে করবে, যা আমার মতন বারো চোদ্দ ছেলেকে বিয়ে করতে হবে না, সংসার করতে হবে না, আর কিছু না, এটুকুনি লাস্ট কথা।
তারপর আর?
শফিকের সাথে তারা মানে তার বউয়ের কী কী কনভারসেশন হয়েছে সেটা কল রেকর্ডিংয়ের মাধ্যমে আমি তোমাদেরকে শোনালাম। এরপর তারার সাথে শফিকের গার্লফ্রেন্ড মানে সে যেই মেয়েটার সাথে শফিকের লিঙ্ক ভাইরাল হয়েছিল সেই মেয়েটার কী কনভারসেশন হয়েছে তোমরাও একটু কল রেকর্ডিংয়ের মাধ্যমে শুনে নাও।
মিথ্যা বলার একটা লিমিট আছে। আমি তোর কাছে দেখ, তোর বরের সাথে আমার সম্পর্ক থাকতো, তোর বরকে এতদিন আমি ফাঁসিয়ে দিতাম কিন্তু। ফার্স্ট কথা হচ্ছে এটা, কারণ রুবেল তোর বরকে ফাঁসানোর জন্য আমাকে প্রচুর প্ল্যান দিয়েছিল, প্রচুর।
তো ভাষা কেমন বলে আমি পারলে উদ্ধার করে নিয়ে আসবো আমার বউকে।
আর হ্যাঁ, ও ফাঁসলে উদ্ধার করতে পারবি তো? তোর মতো সেম কেস দিয়ে দিলে তুই উদ্ধার করতে পারবি তো?
যাবো
কারণ তোর বর কিন্তু আমার সাথে ফিজিক্যালি গেছে, এটা কি জানিস?
আমি জানি সব।
হ্যাঁ, তাহলে গেছে, তাহলে এটা ভাবিস না আমাকে চড়াতে আসিস না।
দেখো শফিক এবং তার গার্লফ্রেন্ড যেটা সোশ্যাল মিডিয়ায় ক্যামেরার সামনে সাজছে সেটা পুরোই একটা নাটক, ঠিক আছে? তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না। শফিক কিন্তু বলেছিল যে ওই ভিডিওটা নাকি এক থেকে দেড় বছর আগেকার ভিডিও, এটাও মিথ্যা, ঠিক আছে? মেয়েটা মানে শফিকের গার্লফ্রেন্ড যেটা বলছে সেটাও কিন্তু একদমই ভুল। আসলে শফিক ছেলেটা খুব বাজে একটা ছেলে, তোমরা যারা জানো না হয়তো আজকের এই ভিডিওটা দেখে জেনে গেছো। আর আমি একটা কথা বলতে চাইছি যে লিঙ্কটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে? যদি কেউ লিঙ্ক নিতে চাও, ভিডিওটা দেখতে চাও, তো আমাকে ইনস্টাগ্রামে ডিএম করো, I am Riaz নাম আছে আমার ইনস্টাগ্রামে। আর যদি না পাও আমার চ্যানেলের ডেসক্রিপশানে বা ভিডিওর ডেসক্রিপশানে আমি আমার ইনস্টাগ্রামে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমাকে মেসেজ করো, আমি তোমাদের ভিডিও পাঠিয়ে দেবো, ঠিক আছে? আর তোমাদেরকে বলছি বাড়ির বাচ্চাদেরকে এই শফিকের ভিডিওর থেকে দূরে রাখো, ও খুব একটা বাজে ছেলে, পুরো জেনারেশনটাকে ও নষ্ট করে দেবে। ওর বয়স এখন সাড়ে সতেরো কি আঠেরো বছর বয়স, এই বয়সে যদি এরকম করে পঁচিশ তিরিশ বছর বয়স হওয়ার পর কী করবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর ওর ওই ইনোসেন্ট কথাগুলোই তোমরা একদমই কেউ বিশ্বাস করো না, পুরোই ফেক ভাই, ও পুরোই একদম নাটকবাজ একটা ছেলে, ঠিক আছে? যেটা আমি বুঝতে পারলাম, তোমরাও হয়তো এই ভিডিও দেখে বুঝে গেছো। যাই হোক, এই এভিডেন্সগুলো হয়তো তোমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও যদি কিছু এভিডেন্স পাই সেই ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।